Nature care স্বাগতম বন্ধুরা, আমি মিথিলা। আপনাদেরকে দেখাবো ত্বকের যত্নে আলুর চমৎকার কিছু ব্যবহার। সবচেয়ে পরিচিত আর সবচেয়ে জনপ্রিয় সবজিটি হচ্ছে আলু। এই এক আলু দিয়ে হরেক রকম খাবার তৈরি করা যায়, আবার অনেক রকম রান্নার সঙ্গেও ব্যবহার করা যায় আলু। এসব তো রয়েছেই, আমাদের ত্বক ও চুলের যত্নেও আলু সমান কার্যকর। আর তাই তো রূপচর্চায় আলুর রসের ব্যবহার এখন উল্লেখযোগ্য অংশ। চলুন জেনে নেওয়া যাক সেরকম কয়েকটি ব্যবহার। লেবুর রস ও আলু ছেঁচে তার রস মিশিয়ে মুখে লাগান, কালো দাগ দূর হয়ে যাবে। আলুর রস পুরো মুখে লাগান, ব্রণ নিরাময়ে ভালো কাজ দেবে। একটি আলু ছেঁচে তার সঙ্গে গোলাপ জল মিশিয়ে নিন, এক টেবিল চামচ লেবুর রস মেশান। তৈলাক্ত ত্বকে পনেরো মিনিট ব্যবহার করলে তেলতেলে ভাব দূর হবে। একটি আলু ছেঁচে তাতে এক টেবিল চামচ দই মিশিয়ে পেস্ট তৈরি করুন, এটি ত্বকের বলিরেখা দূর করবে। চোখের নিচে ডার্ক সার্কেল দূর করতে আলু কেটে সেখানে লাগিয়ে রাখুন। চোখের ফোলা ভাব দূর করতে হলে আলু চাকতি করে কেটে চোখের উপর দিয়ে রাখুন, বেশ আরামও পাবেন চোখে। ত্বকের উপরে হালকা জখম হলে তাতে আলু পাতলা করে কেটে লাগিয়ে রাখুন, প্রদাহ কমে যাবে। তবে বেশি ক্ষততে লাগাবেন না। এটি ডিমের সাদা অংশ এবং আলু ছেঁচে তার রস নিয়ে মিশ্রণ তৈরি করুন। একটি ব্রাশ দিয়ে ত্বকে লাগান, বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। এটি মাস্কের কাজ করে। মাঝারি সাইজের আস্ত একটি আলু ছেঁচে তাতে একটি লেবুর রস মিশিয়ে মুখে লাগান, তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। এতে ত্বকের ক্ষতিগ্রস্ত কোষগুলো সুস্থতা ফিরে পাবে। একটি আলু ও একটি শসা একসঙ্গে ব্লেন্ড করে নিন। এতে এক টেবিল চামচ বেকিং সোডা ও এক টেবিল চামচ পানি মিশান। এটি একটি দারুণ ক্লিনজার হিসেবে কাজ করবে। অতিবেগুনি রশ্মিতে ত্বক পুড়ে গেলে আলুর স্লাইস দারুণ কাজ দেয়। হালকা চুলকানি, লালচে ভাব হওয়া এবং পোকামাকড়ের কামড়ে আলু কেটে লাগালে যন্ত্রণা প্রশমিত হবে। আলু ছেঁচে তার রসে একটি টিস্যু বা পেপার টাওয়েল ভিজিয়ে নিয়ে ত্বকে বিশ মিনিট লাগিয়ে রাখুন। এটি একটি উপকারী আলুর ফেস মাস্ক। আলুর রসের সঙ্গে দুই টেবিল চামচ অলিভ অয়েল এবং এক টেবিল চামচ মধু মিশিয়ে নিন। এই মিশ্রণটি দশ মিনিট ত্বকে লাগিয়ে রাখুন, ময়েশ্চারাইজারের অভাব দূর হবে। রুক্ষ ও শুষ্ক চুলে আলু ছেঁচে তার রস লাগালে তা চুলের ময়েশ্চারাইজারের কাজ করে। একটি আলু ছেঁচে তার সঙ্গে গোলাপ জল মিশিয়ে নিন। শুষ্ক ত্বকে পনেরো মিনিট ব্যবহার করলে তেলতেলে ভাব চলে আসবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই।